Hi, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9 R welcome তোমাদেরকে আরও একটা নতুন ভ্লগে। আজকে ছিল হচ্ছে সোমবার, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো দিয়ে আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এখন ব্যাগটাকে গোছানো হয়ে গেছে, হাতে জাস্ট ঘড়িটা পরেই অফিসের জন্য বেরিয়ে যাব। এই ভ্লগের ভয়েস ওভারটায় হয়তো আমার গলাটা শুনতে একটু অন্যরকম লাগবে, কারণ আমার গলা পুরো বসে গেছে, প্রচণ্ড সর্দি কাশি হয়েছে। অ্যান্ড এটা আমার নিজের দোষেই হয়েছে, কেন হয়েছে সেটা এই ব্লগের আগেই তোমরা দেখতে পাবে। সো হ্যাঁ, একটু গলাটা হয়তো আমার অন্যরকম লাগতে পারে। বাইরে বেরোতেই না মনটা পুরো খুশি হয়ে গেল, কারণ দুর্গাপুজোর প্যান্ডেল আমাদের কমপ্লেক্সে শুরু হয়ে গেছে। পুজো তো আর বেশি দিন বাকি নেই, এই সেপ্টেম্বর মাসে 27-28 তারিখ থেকে শুরু হয়ে যাবে। তো প্যান্ডেল থেকে তো খুবই মজা লাগছিল। এবছর আমি তো পুজোর সময় কলকাতা থাকবো না, কলকাতার পুজো আমাদের কমপ্লেক্সের পুজো খুব মিস করব। ছোট থেকে প্রতি বছর এত ঠাকুর দেখেছি, এত ঠাকুর দেখেছি। ইভেন আমি তখন ভাবতাম যে কমপ্লেক্সের যে পুজোগুলোতে হয়, মানুষ কমপ্লেক্সেই থাকে, বেরোয় না, কীভাবে পারে, আমি তো ঠাকুর না দেখে পারবোই না। বাট আমি যখন বিয়ের পর এখানে শিফট হলাম, এখানে দেখলাম যে কমপ্লেক্সের পুজোতে এত মজা হয়, সবাই সব কিছুতে ইনভলভ থাকে, প্রত্যেক দিন কিছু না কিছু প্রোগ্রাম থাকে, খুব মজা হয়। মানে আমার তখন নিজেরই হয়তো মনে হতো ঠিক আছে একটা দিন বাইরে বেরিয়ে ঠাকুর দেখে আসবো, বাকি কটা দিন এখানেই থাকবো, এখানে এত মজা করেছি। তো এবছর না আমার কলকাতার পুজো দেখা হবে আর না কমপ্লেক্সের পুজো দেখা হবে, সেটার তো একটা দুঃখ রয়েছে। বাট আমি ভালোভাবে কাটাতে চাই পুজোর সময়টা, ওই জন্য আমি এবছর বাইরে চলে যাচ্ছি ঘুরতে। শ্রাবণ মাস চলে গেছে, কিন্তু আমি ভেবেছি 16টা সোমবার আমি ঠাকুরকে এইভাবেই পুজো দেবো, যেভাবে আমি শ্রাবণ মাসের 4টে সোমবার পুজো দিয়েছি। তো ওই জন্যই আমি এটাকে কন্টিনিউ করছি। এরকম না কি আমি পুরো উপোস টুপোস করে পুজো দিই, সকালবেলা স্নান করে উঠে ঠাকুরকে স্নান করিয়ে আমি টিফিন টিফিন নিয়ে চলে যাই, সেটা পুরোপুরি ভেজ হয়। আবার বাড়িতে এসে আমি ঠাকুরকে এই ভালোভাবে আমি যেভাবে পুজো করি সেইভাবে করে আমি আবার নিরামিষ ভাত খেয়ে নিই। তো এইভাবে আমি ভেবেছি যে 16টা সোমবার পুজো টুজো করবো। আর তার জন্যই ঠাকুরকে পুজো দেওয়ার পর মনে এত শান্তি লাগে, ঘরে এত একটা পজিটিভিটি ছড়িয়ে যায়, একটা ধূপধুনোর গন্ধের না আলাদা একটা ভাইবস আছে, সেটা শুধুমাত্র কিন্তু পুজোর পর বা ঠাকুর মন্দিরে গেলে বা একটা পুজো বাড়িতে গেলেই তুমি পাবে। যে গন্ধটা আমার জন্য ভীষণ এডিকটিভ, আমার খুব ভালো লাগে। এটা এই সপ্তাহেরই একটা দিন যেদিন আমি মধ্যমগ্রাম চৌমাথায় দাঁড়িয়ে ওয়েট করছিলাম আমার বাবার জন্য। তো আমার বাবা দিল্লি থেকে আসছে এবং বলেছে যে যাওয়ার পথেই আমার সাথে দেখা করে একটা জিনিস দিয়ে যাবে। বাবা যতবার আসে কলকাতাতে প্রতিবার আমার সাথে দেখা হয় না, বেসিক্যালি ইগো প্রবলেমের জন্য। উনি ওনার টাইম মতো দেখা করতে চায়, আমি আমার টাইম মতো দেখা করতে চাই, অ্যান্ড আমরা দুজনে একটা পয়েন্টে আসতে পারি না বলে আমাদের দেখা করা হয় না। ফোন করলেও ঝামেলা অশান্তি আমি করি, কারণ এর আগে একটা ভ্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার ওই মানুষটার উপর খুব রাগ রয়েছে। বাট এই প্রথমবার আমি ডিসাইড করে গেছিলাম যে যখন দেখা করব আমি কোনো বাজে কথা বলবো না, কোনো আর্গুমেন্টে জড়াবো না, ভালো বিহেভ করব, আর আমি তাই করেছি। এই শাড়িটা আমার বাবা আমাকে দিয়েছে, প্রতি বছর পুজোর সময় যখন আসে আমার জন্য একটা করে শাড়ি নিয়ে আসে। এটা আমার পুজো প্লাস জন্মদিনের জন্য গিফট দেয়। সিল্কের শাড়ি আমি খুব একটা বেশি কিনি না, আমি কটন শাড়ি খুব পছন্দ করি বলে আমি নিজের টাকা দিয়ে কিছু কিনলে আমি কটন শাড়ি কিনি, কিন্তু বাবা যখনই আসে আমার জন্য একটা করে সিল্কের শাড়ি নিয়ে আসে। সেই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, বটল গ্রিন কালারের, বাট এটা আমি পরবো হচ্ছে দিওয়ালির সময়, যেহেতু পুজোর সময় আমি থাকবো না।
তো যেটা বলছিলাম, এবার আমার দেখা করে আমি চুপচাপ ছিলাম, আমি কোনো ঝগড়া করিনি, আমি ওনাকে কোনো উল্টোপাল্টা কথা বলিনি, and I am feeling good, আমার ভালো লাগছে। প্রতিবার যখন ওনার সাথে আমি ঝগড়া টগড়া করে বাড়িতে আসি বা ফোনে ঝগড়া করি, আমি নিজেই চারটে বাজে কথা বলে আমার নিজেরই প্রচণ্ড খারাপ লাগে। বাট এবার ওই খারাপ ফিলিংটা নেই। আমি দেখলাম আমি চুপ করেছিলাম, আমি কথা শুনেছি, আমি কিছু বলিনি বেশি, আমার ভালো ফিল হচ্ছে। ঘরে দেখো এখানে আমার নাতনি খুঁজতে গিয়ে সারা ঘরের অবস্থা আমি তোলপাড় করে ফেলেছি। একটা নাতনি আমার ছিল, তোমরা হয়তো দেখেছো, রেড কালারটা আমার ওয়েন্দ্রিলার থেকে নেওয়া ছিল। আমি একটা মারাঠি লুক ক্রিয়েট করবো, তার জন্য নাতনিটা আমার খুবই দরকার ছিল, কারণ উইদাউট নাতনি মারাঠি লুক ইনকমপ্লিট। তো সারা ঘর তন্ন তন্ন করে খুঁজে ফেলার পরেও কিন্তু আমি ওটা পাইনি। সো ওটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, যেটা বলছিলাম যে এবার আমার খুব ভালো ফিল হচ্ছে যে আমি মানুষটার সাথে ঝগড়া করিনি, মানুষটার পর আমার হয়তো আর অতটা রাগ নেই যতটা একটা টাইমে ছিল। এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, পুরো অক্সিডাইজ জুয়েলারি দিয়ে রেডি হয়েছি, ভেন্টিলার শাড়ি, আমার নতুন ব্লাউজ, হাতে কাচের চুড়ি কিনেছিলাম পরবো বলে, সব ঠিক আছে, বাট নাতনি মিসিং। তো আমি এখানে গান চালাচ্ছিলাম, গান চালিয়ে ভাবলাম একটু ডান্স করে নিই, কতদিন নাচ করি না। আগে আমি ডান্সের ভিডিও দিতাম টুকটাক টুকটাক, এখন সব চলে গেছে লাইফ থেকে, কীভাবে জানি না, কিছুই ভালো লাগে না। আর এই পরিস্থিতিতে এসে মনে হয় কি জানো তো, যে মানুষের জীবনে না বাবা বা মা যে কোনো একজন থাকা ভীষণ জরুরি। মানে আমার লাইফে তো দুজনের মধ্যে কাউকেই আমি ছোটোবেলাতে পাইনি, বড়োবেলাতে এসেও একজন আমার লাইফে আসতে চাইলেও আমি তাকে আসতে দিইনি। সো এখন এই টাইমটাতে এসে মনে হচ্ছে যে না, কেউ একজন আমার পিছনে দাঁড়িয়ে থাকবেন, বলবে যে আমি তো আছি, তো চিন্তা কি। এই জিনিসটা শুনতে আমার খুব ইচ্ছা করে। জাস্ট একটু ঝালিয়ে নিয়েছিলাম আর কি। সঞ্জয় লীলা বানসালির মুভির গান শুনলে তো চুপ করে আমি বসে থাকতে পারি না, তারপর আবার এইরকম টাইপের গান খুব ভালো লাগে আমার। এবার আমার খুব তেষ্টা পেয়ে গেছিলো, আমি হাঁপিয়ে গেছিলাম, কারণ এসে থেকে শ্যুট করছি, শ্যুট করতে অনেকটা টাইম লাগে। ফ্রিজে ডাব রাখা ছিল, তো আমি ডাবের জল এখন খাবো। এসি চলছে 24-এ, ফ্যান স্পিড ফুল করা। আমি নিজে ঘেমে গেছি নাচতে নাচতে, কারণ তোমাদেরকে তো একটুখানি দেখালাম না, তো কপিরাইট স্ট্রাইক চলে আসবে। আমি অনেকক্ষণ ধরে নেচেছি, নেচে পুরো হাঁপিয়ে টাপিয়ে এখন চিল ডাবের জল খাবো এসির মধ্যে বসে। First mistake. এরপরে আমি আরও দুটো মিস্টেক করেছি, যেটার জন্য আজকে আমার এই অবস্থা হয়েছে গলার, সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখানে তো আমি বিন্দাস বসে একদম ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা জল এনজয় করছিলাম, এদিকে কপালে গায়ে ঘাম ভর্তি রয়েছে। তা ভাবলাম যে না যাই চেঞ্জ করে নিই শাড়িটা। ওয়েন্দ্রিলার যে শাড়ির কত কালেকশান, ওর শাড়িগুলো আমার ভীষণ ভালো লাগে। ওর পুরো ব্ল্যাকের মধ্যে তিনটে শাড়ি রয়েছে, এটা একদম যেমন পুরো কটনের, একটা আছে জামদানি পুরো ফুল ব্ল্যাক, একটা ধনিয়াখালি আছে যেটার পাড়ে সরু সিলভার একটা কাজ করা রয়েছে। সো আমি ওর থেকে গিয়ে গিয়ে শাড়ি নিয়ে আসি, যে আমাকে শাড়ি দাও ঐন্দ্রিলা, আমি গেট রেডি উইথ মি করবো, আর এত ভালো আমাকে দিয়েও দেয়, ওর কালেকশন আমার খুব ভালো লাগে। আর একজন আছে আমার বান্ধবী অঞ্জনা, ও যদি আমার বাড়ির আশেপাশে থাকতো তাহলে ও হয়তো আমার এই সমস্ত আবদার থেকে ছাড় পেতো না, কারণ ওর কাছেও প্রচুর শাড়ি কালেকশান, প্রচুর জামার কালেকশান। আর শুধু এখন থেকে না, মানে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি অঞ্জনার কাছে প্রচুর জামা স্টক, প্রচুর শাড়ি স্টক। সো ও কাছে পিঠে থাকলে ওর থেকেও হয়তো আমি এরকম বায়না করতাম। যাই হোক, বায়না করার জন্য না মানুষের লাইফে দু তিনজন থাকা উচিত, সেটা বন্ধু বান্ধবী বলো, বাবা মা বলো। আমি না ছোটো থেকে যেহেতু এইরকমভাবে বড় হয়েছি, আমি সবসময় একটা জিনিস নোটিস করতাম সব জায়গায় গিয়ে। যেরকম আমি দেখেছি আমার বাড়িতে আমার মামা রয়েছে, তো তার আমার ভাইয়া আর রসগোল্লার বাবা, আমি মেসোকে দেখেছি, আমার বোনেদের বাবা, আমি বন্ধু বান্ধবের বাবাকে দেখেছি, মাকে দেখেছি। আমি সবসময় ফিল হয়েছে উফ কী লাকি এরা, এদের লাইফে বাবা মা রয়েছে। বাবা মার জায়গাটা না কেউ ফিল করতে পারে না, সেটা আমি এখন এই এজে এসে বুঝেছি, কেউ ফিল করতে পারে না। সে যতই যা কিছু করুক, বাবা মার জায়গাটা অন্য কেউই নিতে পারে না। ওই জায়গাটা যদি তোমার গ্যাপ থাকে, ওটা পুরো লাইফ টাইমের জন্য গ্যাপ থেকে যাবে। আর আমার তো এই গ্যাপ আবার দুটো। তো এখন মনে হয় যে ঠিক আছে, একটা মানুষ যখন আমার লাইফে এখন এসেছে, থাকতে চাইছে, আমি এত বছর ধরে না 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 করে এসেছি, দেখি না কি হয়, ভালো ব্যবহার করে দেখি না, তো আমার ভালো লাগছে আজকে, আমার মুড ভালো ছিল। আমি অফিসেও এরকম অনেকের সাথে কথা বলি, আমাকে বলছিল যে আমি বাড়ি ভীষণ প্যাম্পার চাইলাম, বাবা আমাকে খুব প্যাম্পার করে, আমার শুনে খুব ভালো লাগে, আমি খুশি হয়ে যাই, আমার স্মাইল চলে আসে অটোমেটিক্যালি মুখে। আর আমার মনে হয় যে কাশ আমার লাইফেও যদি এরকম হতো, কাশ আমার লাইফটা যদি বাকিদের মতো নর্মাল হতো, যেটা তো হওয়া এখন আর পসিবল না। বাট এখন খারাপ জিনিস যেগুলো হয়ে গেছে হয়ে গেছে, এখন ভালো কিছু যদি হতে চাই তাহলে আমাকে ওই জায়গাটা দিতে হবে। কারণ অনেক সময় আমি দেখেছি যে আমি নিজেই স্পেসটা ক্রিয়েট করছি না কি কেউ আমাকে ভালো ট্রিট করবে বা কেউ কিছু করতে চাইছে, আমি জায়গাটা থেকে দিচ্ছি না। এখানে আমি আমার 2 নম্বর মিস্টেক করছি, সেটা হচ্ছে আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, বাট বাড়িতে কিছু রান্না ছিল না আর আমার রান্না করার মতো এনার্জি ছিল না, তাই জন্য কাপ্পা নুডলস এনে রাখা ছিল। এটা আমি ভেবেছিলাম যে এতগুলো ট্রিপে নিয়ে যাব, কিন্তু আমি ট্রিপে নিয়ে যাওয়ার আগেই মনে হচ্ছে বাড়িতেই শেষ করে দেবো, কারণ এর আগে আমি এরা দুটো খেয়ে নিয়েছি অফিসে। আমি অফিসের বাইরে করে দুটো রেখে দিই সবসময়, ইনকেস যদি কোনোদিন খাবার না নিয়ে গেলাম বা বিকেলবেলার দিকে খিদে পাচ্ছে তখন কাপ্পা নুডলস খেয়ে নিই। ম্যাক্সিমাম দিন আমি হেলদি খাই, বাট হ্যাঁ এরকম একটা দুটো দিন তো থাকে না সপ্তাহে যেদিন সব আনহেলদি খাবার হয়ে যায়। তো এটা হচ্ছে আমার সেকেন্ড মিস্টেক, সেটা হচ্ছে চিল্ড ডাবের জল খাওয়ার পর একদম পরপরই জাস্ট জামা কাপড়টা চেঞ্জ করে আমি এখানে এখন গরম ম্যাগি খেতে বসেছি। একটা ওয়েব সিরিজ চালিয়েছি, যতক্ষণ ম্যাগি খাবো ততক্ষণই দেখবো, কারণ কালকে সকালে আমার আবার অফিস রয়েছে। ভাবলাম ঘরের মাহলটা একটু পার্টিওয়ালা মাহল করে দিই। আগে যখন বাড়িতে পার্টি বাটি করতাম তখন আমাদের এই রেড লাইটটা জ্বালিয়ে দেওয়া হতো অ্যান্ড একটা আলাদাই ভাইব ক্রিয়েট হতো। সেখানে বসে আমি ম্যাগিটা শেষ করার পর যেটা আমার 3 নম্বর ভুল করেছি সেটা হচ্ছে আমি একটা চিল্ড কোল্ড ড্রিঙ্ক খেয়েছি, একটা ক্যান ছিল পেপসি, সেটাও খেয়ে নিয়েছি। জানি না প্রচণ্ড গরম লাগছিল ম্যাগিটা খাওয়ার পর অ্যান্ড খুব ক্রেভিং হচ্ছিলো, তখন তো মাথায় আসেনি যে এইসব ঠান্ডা ফান্ডা লেগে যাবে এ হবে, বাট এখন যখন এডিটিং করছি আমার এত রিগ্রেট হচ্ছে, কাশ যদি ওই দিন এইসব না করতাম আজকে আমি গলা ব্যথা কাশলে বুকে ব্যথা হচ্ছে, সর্দি, নাক ভর্তি, এগুলো নিয়ে আমাকে বসে থাকতে হতো না। যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আমার ইনস্টাগ্রাম ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই গিয়ে চেক আউট করো যারা এখনো পর্যন্ত চেক আউট করোনি। Okay, bye, good night, tata.